মেয়েটা বাড়ি ফিরল একটা খেলনা নিতে, কিন্তু ঘুরতেই মনে হলো পাশের ঘরে কেউ আছে। ভয় না পেয়ে সে এমন ভান করল যেন কিছুই দেখেনি আর বাড়ি থেকে বেরিয়ে গেল। বাইরে এসে জেনে বুঝে দরজা বন্ধ করল আর ফাঁক দিয়ে ভিতরে উঁকি মারল। ভিতরের এজেন্ট ভাবল সে ধরা পড়েনি, তাই তৎক্ষণাৎ তার পিছু নিল। মেয়েটি তাকে বেরোতে দেখতেই প্রচণ্ড জোরে দৌড় শুরু করল। পথে হঠাৎ এক আন্ডারকাভার আন্টির সঙ্গে দেখা। মেয়েটি হঠাৎ নিচু হয়ে জুতোর ফিতে বাঁধার নাটক করল। এটাই ছিল তার বিপদের সংকেত। আন্টি পিছনে এজেন্টকে আসতে দেখলেন। মেয়েটি উঠে এগিয়ে গেল। আন্টি সন্দেহ না করে বেঁচে গেলেন। আন্টির মেয়েটির জন্য চিন্তা হলো, তিনিও চুপি চুপি পিছনে লাগলেন। কিন্তু মেয়েটি এজেন্টদের গলি থেকে গলিতে গোল গোল ঘুরিয়ে ক্লান্ত করে দিল। তারপর সোজা ফ্রেঞ্চ কনসেশনের দিকে চলে গেল। পুলিশ স্টেশনে ঢুকতে দেখে এজেন্টরা ভয়ে ভিতরে ঢুকতে পারল না, বাইরেই অপেক্ষা করতে লাগল। আর মেয়েটি সোজা পুলিশ ক্যাপ্টেনের অফিসে গেল, যিনি তার মামা। বলল, “কয়েকজন আমার পিছনে লেগেছে।” ক্যাপ্টেন তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন, বাইরের অবস্থা দেখতে লাগলেন। মেয়েটি জিজ্ঞেস করল, “ওরা কি খারাপ লোক?”